আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো যে কীভাবে 3 GB proxy ফ্রিতে নেবেন। তো এর জন্য ক্রোম ব্রাউজারে এসে এসক্স লিখে সার্চ দেবেন। এসক্স প্রক্সি লিখে সার্চ দিলে এই সাইটটি চলে আসবে, socks.com। তো সাইটে আসার পরে বাই প্রক্সিতে চাপ দিবেন। তারপর হচ্ছে আপনাদের প্রথমত একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি বাই এ প্রক্সিতে চাপ দিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে আপনাদের একটা নতুন ট্যাব নিয়ে টেম মেল নিয়ে আসতে হবে। তো আমি এখানে ট্যাব মেল নিয়ে আসতেছি। তো ট্যাব মেলে ঢুকে গেলাম। তারপর হচ্ছে এখন আমি মেলটি কপি করে নেব। মেলটি কপি করা হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আইসা আপনার হচ্ছে ইমেলের জায়গায় ইমেলটা দিব। তো একটু অপেক্ষা করুন, ইমেল পাসওয়ার্ড বসাচ্ছি। আমি হচ্ছে ওই ইমেলটাই পাসওয়ার্ড হিসেবে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আপনার হচ্ছে এখানে ভেরিফিকেশন হবে একটা, ওটা হওয়া না পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এটা হয়ে গেলে এখন সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটি হচ্ছে সাকসেসভাবে ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন ডান দেখাচ্ছে। তো আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনাদের হচ্ছে একটি প্রোমো কোড অ্যাক্টিভ করতে হবে। তো এর জন্য হচ্ছে প্রথমে আমরা আগে ইমেলটি ভেরিফাই করে নেব, তারপর হচ্ছে প্রোমো কোডটি অ্যাক্টিভ করব। তো ইমেলটি ভেরিফাই করার জন্য ইমেল এখানে অ্যাক্টিভ your অ্যাকাউন্টে টিপ দিলেই অ্যাকাউন্টটি হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আমাদের ড্যাশবোর্ডে নিয়ে যাবে, গো টু ওয়েবসাইট। দেখেন এখানে হচ্ছে আপনাদের এই মুহূর্তে 0 GB দেখাচ্ছে, মানে কোনো প্রোমো কোড অ্যাক্টিভ নাই, তার মানে আমাদের এটা নিতে হবে। তো এখানে দেখেন আমাদের একটা হচ্ছে কানেক্ট টেলিগ্রাম করতে বলতেছে, তার মানে আমাদের একটি টেলিগ্রাম লাগবে এই 3 GB proxy নেওয়ার জন্য। তো তাদের বট আছে একটা এসক্স, এটা হচ্ছে তাদেরকে মেসেজ দিতে হবে, মানে বটটা রানিং করতে হবে। তো আমি টেলিগ্রামে চলে আসলাম। এখানে এসে উপরে সার্চ করব এই বটটি, মানে ওনাদের এসক্স এর একটি বট আছে, ওই বটটি এখানে নিয়ে আসতে হবে। তো ওই যে উপরে চলে আসছে উপরের বটটি, তো এটা স্টার্ট করে দিব। স্টার্ট করে দেওয়ার পরে ওইখানে আমাদের ওয়েবসাইটে ফিরে যাব, দেখব হচ্ছে আমাদের একটা কোড দিবে, এই কোডটা এখানে সেন্ড করতে হবে অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য। তো ওই যে দেখেন 76D7 মানে 720 আর কি লাস্ট, এটা নিয়ে আসলাম কপি করে। তো এখানে এটা দিলেই আপনাদের হচ্ছে একটা, এটা সেন্ড করার পরে আপনাদের একটা ইয়া দিবে, ওপেন the form দিবে, তারপরে স্টার্ট করে দিবেন এটা। তো এই বটটি এখানে স্টার্ট হয়ে গেলে তো এখানে আমি একটি প্রোমো কোড দিব। তো এই প্রোমো কোডটি আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন।
এই যে গো লগ ইন AFF, এটা অ্যাপ্লাই চাপ দিলে আপনাদের দেখবেন হচ্ছে 3 জিবি অ্যাড হয়ে গেছে ওয়েবসাইটে। তো চলেন ওয়েবসাইটে ফিরে যাওয়া যাক। এখানে দেখেন একটা মেসেজও দিয়ে দিয়েছে। তো মেসেজ এখানে রিফ্রেশ করার সাথে সাথে দেখতে পারবেন হচ্ছে আপনাদের 3 জিবি প্রক্সি অ্যাড হয়ে গেছে। তো প্রক্সি তো অ্যাড হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে ট্রাফিক আছে, তখন 0 দেখালো, এখন 3 জিবি আছে। তো এখন কীভাবে প্রক্সি নেবেন সেটা দেখাচ্ছি। ক্রিয়েট নিউ প্রক্সিতে দিবেন, তারপর হচ্ছে নিচের দিকে আসবেন, তারপরে দেখবেন যে কোন মানে যে দেশের প্রক্সি নিতে যাচ্ছেন সেই প্রক্সির উপর চাপ দিবেন। ধরেন আমি এখন সৌদি আরবের উপর চাপ দিতে যাচ্ছি, তো সৌদি আরবে চাপ দিলাম। তারপর এখান থেকে যে কোনো একটা আমি হচ্ছে সিটি বা রিজন নিয়ে নিব। তো এখানে টিপ দেওয়ার পরে দেখবেন হচ্ছে প্রক্সিটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে। তো আমাদের উপরে একটা ওয়ার্নিংও দিয়ে দিচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের প্রক্সি 931901411054 4। এটা হচ্ছে আমাদের আইপি আর পোর্ট। আর এই যে লগইন হচ্ছে এটা হচ্ছে ইউজার, আর পাসওয়ার্ডের জায়গাতে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। তো এখন কথা হচ্ছে এই প্রক্সিটি আমরা কীভাবে কানেক্ট করবো সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমাদের মোবাইল ফোনে আসবেন প্লে স্টোরে, তারপরে লিখবেন সুপার প্রক্সি। আমি লিখে দিচ্ছি সুপার প্রক্সি, তো চলে আসছে। এটা আমি এখন ইনস্টল করে নেব। ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করুন ধৈর্য ধরে, আশা করি তাহলে আইপি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবার ওপেন করে দেবো এটা। তো ওপেন করে দেওয়ার পর ওপেন হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আইপিটি এখানে আনবো, সার্ভার যেটাকে বলা হয় প্রক্সি। তো এটা এখন আমাদের সার্ভারে বসাবো। সরি, আমরা সার্ভারে এটা পেস্ট করে নিচ্ছি। তারপর আমরা পোর্ট দিয়ে দিব 4টা 9, সরি একটা মিস্টেক হয়ে গেছে, তো উপরের থেকে পোর্ট মুছে দেব। তারপর এখানে ইউজার নাম পাসওয়ার্ডের এই ননের জায়গায় ইউজার নাম পাসওয়ার্ড দেবো। এরপর হচ্ছে ইউজার লগ ইন, এটা হচ্ছে ইউজার, এটা পেস্ট করবো এখানে। তারপর হচ্ছে আমরা পাসওয়ার্ড বসাবো, পাসওয়ার্ডের জায়গাতে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, তো এটা কপি করে নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে আমরা এটা পেস্ট করে দেব, তারপরে এটা সেভ দিব। তারপরে এটা আমরা স্টার্ট দিলেই আমাদের প্রক্সিটি হচ্ছে কানেক্ট হয়ে যাবে।